Hello, দেবতুল্য কার্যকর্তা। কিতা সবাই বালানি? হ্যাঁ? লেখাপড়া ভালো মতে না শিখিয়া দৌড়াইছ তো রাত্রে, বিকালে, নেতার পিছনে পিছনে। পরীক্ষার সময় লাড্ডু পাইছস না লাড্ডু? এখন ওই বেটার ঘরে চাকরি গেছে, মাথা খারাপ হইছে না? দৌড়াইবাই তো, লেখাপড়া না শিখিয়া দৌড়াইবাই, লাস্টের দিকে রেজাল্ট জিরো, দেবতুল্য কার্যকর্তা। আইরে দেবতুল্য কার্যকর্তা, দেখুন, আমি তো ইন্টারভিউ দিছি না, তবু বন্ধু বান্ধব আছে দেখি আফসোস করতাছি আর কি। নেতার পিছনে সারাদিন দৌড়াইছে, তার বাড়ির পাশে ওই বেটা লালবালা হাটুরিয়াওয়ালা সারাদিন লেখাপড়া শিখছে। এই বেটারা কোনো পার্টিত যায়নি, রাত্রেবেলা কোন পার্টিতে যোগদান করছে নি, ওইটা ডিউটি করতে করতে তোমরার জিআরবিটি তলে তলে পাই গেছে গা। পরীক্ষাত বইয়া ওই লাড্ডুটা পাইছে। দেবতুল্য কার্যকর্তা, বাহ। আমি তখন বিন্দাস বাগানে। দেবতুল্য কার্যকর্তা তো আগে আসলাম, বুঝার আগে দেবতুল্যতা ছাইলা দিছি। এখন স্বর্গে আছি, স্বর্গে। দেখুন, ভালো মতে আরো পাহারা দেন, যা পিছনে পিছনে যা। পরীক্ষা দেওয়ার সময় আইব লাড্ডু।